চাঁদপুরের হাইমচর উপজেলায় ক্ষতিগ্রস্ত মাছ চাষীদের মধ্যে মৎস্য খাবার বিতরণ করা হয়। উপজেলা মৎস্য অফিসের পক্ষ থেকে এই মৎস্য খাবার বিতরণ করা হয়েছে। এই মৎস্য খাবার পেয়ে মাছ চাষিরা অনেকটা সহায়তা হবে বলে জানিয়েছেন।
রুই মাছ চাষ করি, এখানে তো আমার এগুলা কিনা ইয়া করতে হয়, অনেক মাছ তো বর্ষায় চলে গেছে। এই আমার ক্ষতির ফসল ইয়েটা ফসবে আর কি কিছুটা হইলো। আমি আবার পোনা ফেলাইছি, এই আদারটা না কিনা সাথে ফেলাম, আমার একটু উপকার হইলো।
সরকারের উদ্যোগ অনেক ভালো। আমরা আংশিক যদিও দেখি আংশিক, কিন্তু আংশিক হলো আমাদের জন্য অনেক উৎসাহ যোগাবে। এই মাছ চাষ আমাদের জন্য অনেক উৎসাহ যোগাবে, আমাদের জন্য অনেকটা লাভ হবে। অর্থাৎ ভালো, এই যে খাদ্যটা আমাদেরকে দিচ্ছে, আমরা খাদ্যটা পাইয়া এখন খুশি।
খাদ্য, মাছের জন্য খাদ্য বিতরণ হচ্ছে। আর বিশেষ কথা হলো আমার অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেকগুলো পুকুর এবং বন্যার পানিতে মাছ চলে গেছে ইনশাল্লাহ। এবং আমরা যে এখানে চিনির উপজেলা মৎস্য কর্মকর্তার কার্যালয় থেকে এবং যে খাদ্য বিতরণ করছে ইনশাল্লাহ, আমরা মানে এবার এই জন্য আমরা এই অফিসকে আমরা সাধুবাদ জানাই।
বন্যার পানিতে মাছ চাষে ব্যাপক ক্ষতি হওয়ায় অনেক মাছ চাষিরা এই ক্ষতি পুষিয়ে নিতে আরও প্রণোদনার সহযোগিতা কামনা করছেন।
মাছ নষ্ট হয়েছে বা বন্যার পানিতে গেছে গিয়া, এই পরিমাণে আমরা তো এই সহযোগিতা আমরা কিছুই আসে যায় না, আর আইয়ে না আর নিয়ে কিছু। এই যে কাম দিয়ে এখন আসছি, এই মাত্র এক বস্তা মাছের খাদ্য, তাইলে আমরা কি এই খাদ্য দিয়ে কি আমরা এই ক্ষতিপূরণ কি চল? অন্য কোনো সুযোগ থাকে মৎস্য অফিসের আন্ডারে, তাইলে আমরা যদি একটু সহযোগিতা করেন তাইলে আমরা একটু উপকার হবে।
উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা ABM Ashraful Alam বলেন, মাছ চাষিদের মৎস্য খাবারের পাশাপাশি মাছের পোনা দেওয়া সহ বিভিন্ন প্রণোদনার আওতায় আনা হবে।
যে আকস্মিক বন্যা হয়েছে আমাদের, সেই বন্যাতে যেসব মাছ চাষি হাইমচর উপজেলা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের মাঝে রাজস্ব বাজেটের আওতায় খাদ্য বিতরণ করা হয়েছে। এবং আসলে যেই পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা চেষ্টা করেছি সকলকেই এই প্রণোদনা পৌঁছে দেওয়ার জন্য। এর আগে এর পূর্ববর্তী সময়ে মাছের পোনা এসেছিল, আমরা সেটাও তাদের মধ্যে বিতরণ করেছিলাম। তো আজকে হচ্ছে মৎস্য চাষিদের মধ্যে খাদ্য বিতরণ করা হয়েছে। 100 জন মৎস্য চাষির মধ্যে প্রায় 2.5 টন খাবার আমরা বিতরণ করেছি। যদিও প্রণোদনার পরিমাণটা স্বল্প পরিমাণে ছিল, অনেকের অনেক বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা চেষ্টা করেছি এবং ভবিষ্যতে হয়তো আমরা চেষ্টা করব যাতে করে তাদের এই ক্ষয়ক্ষতিতে যারা সরকার প্রদত্ত যেসব সুবিধাদি তাদের জন্য আমাদের উপজেলায় আসে বা আমাদের অফিসে আসে, সেগুলো আমরা যাতে করে ঠিকভাবে পৌঁছে দিতে পারি তাদের মধ্যে।